ওরা আবুল ফজল ফাইজি যারা শরীফ শরীফার মধ্যে কোনো কিছু দেখে না হবে ওদের নাম্বা নামিয়ে ফেলতে হবে ওদের চুপা খুলে ফেলতে হবে ওদের মাথা টুপি নামিয়ে ফেলতে হবে যদি রাস্তার মধ্যে ওদের টুপি না খুলেন ওদের চুব্বা না খুলেন তোরা মানুষকে ঠোকা দিবে বেমান ভাবে চক্রান্ত করবে এই গোষ্ঠী আবুল ফাজল ফাইজের গোষ্ঠী ওদের জুব্বা খুলে ফেলতে হবে জুব্বা মোচন করতে হবে এবং শায়তানি এবং হরি ওরা দেশের দুশ্মন ইসলামের দুশ্মন ইসলামকে ধ্বংস করার জন্য আবুল ফাজল ফাইজি যেরকম বাদশাহ আকবর পেলেছে টাকা দিয়ে পয়সা দিয়ে ঠিক এই সরকারও কিছু আবুল ফজল ফাইজিকে তাকে এবং পয়সা দিয়ে পালে جَخْلِ عَلَى رَسُولِهِ كَمَّا بَعْدْ فَأَعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ اللَّهُمَّ صَلِّ عَلَى مُحَمَّدٍ وَعَلَى آلِ مُحَمَّدٍ جاتيو شيكا برام كرتي عايزو تو, تو. اسكي غولتي بيل بويتو شنام دونو মানুষ গড়ার কারিকর শিক্ষক সকল স্তরের সচেতন আসলে নিয়ে আমরা আলোচনা করছি করতে যাচ্ছি এ সম্পর্কে ইতিমধ্যে আপনারা জেনেছেন দেখেন একটা জাতিকে পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা ও সাংস্কৃতিক এর জন্য কোরআনের প্রথম শুরুটাই শিক্ষা দিয়ে এক এখান থেকে কোরআন শুরু পর আপনার জানেন কিনা আমি জানি না শিক্ষা আলো আলো আলোর থেকে যদি মানুষকে বঞ্চিত রাখা যায় তাহলে যা ইচ্ছা তাই করানো সম্ভব এই জন্য ব্রাহ্মণারা কিন্তু কোনোদিনই দলিতদেরকে শিক্ষা দেয়নি হিন্দুদের মধ্যে কিন্তু দলিতদের শিক্ষা গ্রহণ করা খুবই পাপের কাজ অনেক পাপের কাজ কেন পাপে এই যে আম্বেদকর যে ভারতের সংবিধান রচনা করছে সেও কিন্তু দলিত বংশের লোক সে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার জন্য ঢুকতে পারে কেন ঢুকতে পারেনি সে দলিত এই কারণে যাই হোক এই ইতিহাস আমার বলার দরকার নেই আজকে শিক্ষার নামে কি চলছে আমি সংক্ষেপে বলবো দেখেন এইটা হলো আমাদের মাদ্রাসার ইফতেদায়ী বই ইফতদায়ী বইয়ে যে সালামের পরিবর্তে সালামের পরিবর্তে হাত উল্টো করে এই যে আনন্দ বাজার পত্রিকায় প্রণাম দেওয়ার যে পদ্ধতি এই হাত এই যে দেখেন আনন্দ বাজার পত্রিকায় যে ছবি ছাপা হয়েছে ঠিক আমাদের সন্তানদেরকে ওই একই ছবি সেই আলোকে তাদেরকে প্রণাম দেওয়ার শিক্ষা দেওয়া হচ্ছে দেখেন এখানে শুধু নাচ গান এটা কিন্তু আমাদের মাদ্রাসার ছেলেদেরকে আমি দুই একটা উদাহরণ দেবো এরকম ভুড়ি ভুড়ি এখানে অনেক পৃষ্ঠা বেপিয়া আছে এখানে দেখেন আমাদের গ্রাম্য সেই ছবিগুলি আগে কি ছিল আর এখন সেখানে দেখানো হচ্ছে ছেলে মেয়েদের অবাধ চলাফেরা আগে দেখেন বাবার মাথায় টুপি ছিল মায়ের পরনে ফুল হাতার ব্লাউজ ছিল মাথায় কাপড় ছিল সেখানে বাবার থেকে টুপি উঠিয়ে দেওয়া হয়েছে শার্ট প্যান্ট পরানো হয়েছে সন্তানের থেকে টুপি ফেলে দেওয়া হয়েছে মায়ের মাথাকে কাপড় ফেলে দেওয়া হয়েছে ফুল হাতার ব্লাউজ সেখান থেকে নামিয়ে দেওয়া হয়েছে এরকমভাবে ইফতদাই মাদ্রাস থেকে এইভাবে চলতেছে এরপরে আসেন আগে আমাদের শিক্ষার মধ্যে কী ছিল বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ আপনারা জানেন আমাদের দেশে এখন পর্যন্ত সত্তর আশি পার্সেন্ট মানুষ কৃষির উপরে নির্ভর করে আমাদের বাংলাদেশের পাঠ্যপুস্তকের মধ্যে একেবারে ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে কৃষি শিক্ষা দামি দামি কথা এখানে আছে আপনি বিশ্বাস করবেন না এই যেমন নবম দশম শ্রেণীতে যে কৃষি শিক্ষা চমৎকার একটা ছেলে যদি এই বইটা পড়ে তাহলে কিভাবে কৃষি করতে হয় মুরগি পালন করতে হয় গরু পালন করতে হয় স্বনির্ভরশীল কিভাবে হতে হয় এটা হাতে নাতে শিক্ষা দেওয়া হয়েছে কিন্তু সেই কৃষি শিক্ষা বাদ এখন আমাদের পাঠ্যপুস্তকের মধ্যে কৃষি শিক্ষা নাই সেখানে তিনি দেখেন এই গার্হস্থ শিক্ষা এই গার্হস্থ বিজ্ঞানও কিন্তু আমাদের মেয়েদের জন্য খুবই প্রয়োজন ছিল কিভাবে সেলাই করবে রান্না করবে ঘরে কিভাবে শিল্প উন্নয়ন করবে খুব সুন্দর মতো হাতে নাতে শিক্ষা দেওয়া হয়েছিল মানে স্বনির্ভরশীল পরিবার গড়ার জন্য যা কিছু শিক্ষার দরকার ছিল সে কিন্তু এখানে দেওয়া হয়েছে কিন্তু সেটা বাদ দেওয়া হয়েছে নাই এখন নিয়ে আসছে কি এই যে দেখেন ছবির মধ্যে শিল্প সংস্কৃতি সব কিসের ছবি দেখছেন তো এই ঢোল তারকা তবলা একতারা এই শিল্প সংস্কৃতি সেখানে হারমোনিয়াম প্রত্যেকটা বই দেখেন হারমোনিয়াম এই যে ঢোল এই যে দেখেন শিল্প সংস্কৃতি সেখানে তবলা মাথা একেবারে যে বুকের মধ্যে তবলা নিয়ে বাজাইতেছে প্রত্যেকটার মধ্যে শুধু একটা না এই শিল্প সংস্কৃতি দেখেন এই যে সেখানে হারমোনিয়াম শিল্প সংস্কৃতির মধ্যে শিল্প সংস্কৃতি এটা শিল্পকলার কাজ এটা জাতীয় শিক্ষা কারিকুলামের কোনো অন্তর্ভুক্তই হয় না হতেই পারে না শিল্পকলার কাজ কেউ ড্যান্স দিবে না আসবে কিন্তু শুধু তাই নয় এখানে কি লেখা হয়েছে আপনারা আশ্চর্য হয়ে যাবেন সেখানে একটা বাচ্চা কিভাবে মেয়েদের সাথে হাত ধরে হাঁটবে কিভাবে ড্যান্স করবে গায়ে হলুদের সময় ড্যান্সটা মাথা কিভাবে নাড়াবে কোমর কিভাবে ঝাঁকাবে এটা কিন্তু শুধু থিওরিক্যাল নয় এরকম প্র্যাকটিক্যাল দেখাতে হবে সবার সামনে একটা হলো পড়া আর সেটা বাস্তব বাস্তবে উপস্থাপন করা তুমি কিভাবে ড্যান্স দিলা সেটা দেখাও যদি আমাদের মুসলিম সন্তানদেরকে বয়স তা উঠান্ত বয়সী মেয়েদের বা ছেলেদেরকে যদি একত্রিত হয়ে নাচতে দেওয়া হয় হাঁটতে দেওয়া হয় সেখানে লেখা আছে হয়তো তুমি মায়ের চুমু খাবে কিন্তু বন্ধুর চুমু তুমি গ্রহণ করবে না কিন্তু হাত ধরে হাঁটতে তো আপত্তি নেই এখানে দেওয়া হয়েছে এপর মধ্যে তা আমি যদি আমার বইয়ের মধ্যে বন্ধুর হাত ধরে হাঁটতে শিক্ষা দেই তাহলে জাতিটা কোথায় যাবে আমাকে বলুন তো আমাদের অবস্থা কি হয়েছে জানান দেখেন আমাদের এই মেঘনার নদীর মধ্যে চরের মধ্যে বিশাল বিশাল ব্যার জাল দেয় জানি বিশাল ব্যার জাল ভিতরে যে মাছগুলি থাকে ওরা চিন্তা করতে পারে না আমাদের কপালে কি হচ্ছে তা বেড় জালওয়ালারা প্রথম জাল দেয় জাল দেওয়ার পরে ভালো মতো পেরি একেবারে মাঠের মধ্যে গেড়ে দেয় আর মাছগুলি তারা মনে করে আমি ভিতরে ঢুকলি বাঁচতে পারবো ভিতরে ঢুকলি বাঁচতে পারবো ওইদিকে জাল দেয় আর মাছগুলি ভিতরে ঢুকে ঢুকতে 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 হয়ে যায় এরপরে একটা মাছও আর সেখান থেকে বাঁচতে পারে না আজকে বাংলাদেশটাকে চারোদিক থেকে বের জালের মতো আটকিয়ে ফেলছে আজকে দেখেন সাংবাদিকের অবস্থাটা কি মিডিয়ার অবস্থাটা কি দেখেন তো একটু খেয়াল করুন বাংলাদেশে কোনো কিছু ঘটলি সাম্প্রদায়িক দাঙ্গা সাম্প্রদায়িক জঙ্গিবাদ টেরোরিজম জঙ্গিবাদ পয়দা হয় আর পত্রিকার মধ্যে মিডিয়ার মধ্যে এটা চলতেছে নিয়েই মাদ্রাসার মধ্যে কি হয় বলাৎকার হয় আরে সোহান আল্লাহ মিডিয়ায় অর্থাৎ নামে আজকে গোটা জাতিকে বলাৎকারের জন্য শিক্ষা দেওয়া হচ্ছে এইভাবে কোনো মিডিয়া লেখা দেখছেন আমাকে বলুন তো পার্থ করে বুঝতে পারিনি কোন মানুষ বিপদকে হতেই পারে এখন আশ্চর্য হওয়ার কিছু নেই বিচ্ছন্ন ঘটনা কিন্তু বিচ্ছন্ন ঘটনাকে যেইভাবে প্রমোট করেছে যেইভাবে মিডিয়া নিয়ে আসছে আজকে গোটা বাংলাদেশ ব্রাপ গোটা বাংলাদেশটাকে সমকামীর মধ্যে নিয়ে আসছে বইয়ের মধ্যে নিয়ে আসছে শিক্ষা দেওয়া হচ্ছে পাঠ্যক্রমে সেইটাকে দেওয়া হয়েছে কোনো মিডিয়া কোনো কথা আছে এর কারণটা জানেন ওই আগের থেকেই বলছি মিডিয়া কন্ট্রোল করছে প্রশাসন প্রশাসন অবস্থাটা কি দেখেন মুসলমানের সন্তান কি অবস্থা কেউ কোনো কথা বলছে না কেন কথা বলবে যেরকম আমাদের বেনে যার মাথায় শেখ হাসিনা এখন কি দেখি হাজার হাজার কোটি সম্পত্তি সে কথা বলবে কেন আমাকে বলুন তো কেন কথা বলবে আজকে প্রশাসনের অবস্থাটা কি যা ইচ্ছা তাই করতেছে সেখানে তাদের কন্ট্রোল করা হয়েছে আজকে আমাদের যাদের উপর ভরসা করি দেশ রক্ষার সেই বাহিনী কোনো কথাবার্তা শোনেন এই যে বিডিআর মেরে ফেলছে কোনো বক্তব্য শুনছেন কারোর মুখে কোনো মুখে বক্তব্য নেই মিয়ানমারের বারবার বিমান আমাদের দেশে অতিক্রম করছে কোনো বক্তব্য শুনছেন কোনো বক্তব্য নেই আজকে সেই আর্মি যারা আমাদের দেশকে রক্ষা করবে আমাদের বাংলাদেশের উপর থেকে বিমান চলে টাকা নাইকে ভারত কোনো বক্তব্য শুনছেন কোন বক্তব্য নেই এর কারণটা কি আজকে শিক্ষক যার অবস্থা শরীফ শরীফ গঠন করছে কোনো সেখানে দেখলাম কিছু মৌলভীও আছে আবুল ফজল গোষ্ঠীও সেখানে আছে এতে আশ্চর্য হওয়ার কিছু নেই এটা আশ্চর্য হওয়ার কিছু নেই চলে কেন হুদুদ পাখির ঘটনা কোরআনের মধ্যে আছে হুদুদকে প্রশ্ন করা হয়েছে তুমি পঞ্চাশ হাত মাটির নিচে পানি দেখতে পারো কিন্তু তোমার উপরে যে পাতা হয় তুমি ফাঁদের মধ্যে যাও যাও মারা সেই ফাঁদ তুমি দেখো না কেন প্রশ্নটা তুমি হাত মাটির নিচে পানি দেখো তা তোমার উপরে যে ফাঁদ পাতা হয়েছে তুমি সেটা দেখো না তাহলে হ্যাঁ আমি পঞ্চাশ হাত মাটির নিচে পানি দেখি কোনো সন্দেহ নেই কিন্তু ফাঁদ দেখি না কেন যখন পুঁটিমাসের লোভ আমার চোখের মধ্যে চলে আসে পুটি যখন চলে আসে আমাকে অন্ধ করে দেয় লোভ আমাকে অন্ধ করে দেয় অন্ধের কারণে আমি মারা যায় কিন্তু না কিন্তু না তখন ওই পঞ্চাশ হাজার পঞ্চাশ হাত নিচের পানিও দেখতে পারি ঠিক এই মৌলবীদের যখন লোভ চলে আসে তখন ইমান থাকে না ইসলাম থাকে না তখন শরীফ শরীফার মধ্যে কোনো দুশ ত্রুটি দেখে না কিন্তু যখন অর্থের লোক ক্ষমতার লোভ চলে যায় তখন সমস্ত মানুষ দেখে এর মধ্যে কি দেয়া হয়েছে এসে ধ্বংসের কিছুই নেই দেখেন যেখানে আমাদের দাবি ছিল যে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে একজন ধর্মীয় শিক্ষককে নিয়োগ দেওয়ার সেখানে একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেয় নাই বরং পাঁচ হাজার একশো ছেষট্টি জন পাঁচ হাজার পাঁচ হাজার একশো ছেষট্টি জন গানের শিক্ষক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলতেছে পাঁচ হাজার একশো ছেষট্টি জন গানের ওস্তাদ গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে আপনি বুঝছেন বাংলাদেশটা কোথায় যাচ্ছে কিভাবে চলছে দেখেন একটা জাতিকে নষ্ট করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা এবং সংস্কৃতি শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে একটা মুসলিম জাতিকে হিন্দু মানানো যায় একটা হিন্দু জাতিকে মুসলিম মানানো যায় আর সবচেয়ে চমৎকার ব্যাপার হলো আমি ধন্যবাদ দেই মুদির অনুসারীদেরকে ধন্যবাদ আমি সেলুট দিই ওদেরকে হাজার বার সেলুট দিই ওদেরকে হাজার বার সেলুট দিই মুদির অনুসারীরা দেখবেন সবসময় সাম্প্রদায়িক সম্প্রদায়িক এই বয়ান তুলে কিন্তু হিন্দুত্ববাদ কায়েম করার জন্য তারাই চেষ্টা করে আর এই হিন্দুত্ববাদের বয়ানের আলোকে আমাদেরকে সাম্প্রদায়িক সৃষ্টি করে সম্প্রদায়কে তোকমা দিয়ে আমাদেরকে পিছনে ফেলার অপকৌশল করতেছে এবং সেটা সাকসেস হয়ে গেছে অলরেডি যখনই দেখবেন একজন যে ইউনিভার্সিটির চ্যান্সেলার হোক না কেন করতে কোন আপত্তি নেই মা দুর্গার পোষ করতে তাদের আইডি থেকে কোনো আপত্তি নেই শ্রীরাম বলতে কোনো আপত্তি নেই আমি দেখুন হিন্দুদের প্রত্যেকটা আইডির মধ্যে পোষ দেখুন আপনি মা দুর্গার শ্রীদেবী তারপর শ্রীরাম এই সমস্ত পোস্ট করতে কোনো আপত্তি কিন্তু আমাদের মুসলমান নামধারী কতগুলি মুসলমান নামধারী কতগুলি জালেম এবং ইসলাম এবং এই দেশের দুশ্মানের গোষ্ঠী দেখবেন ইসলামের কোনো কথা বলতে পারে না সাম্প্রদায়িক হয়ে যায় ইসলামের কথা বললেই তারা সাম্প্রদায়িক হয়ে যায় তারা উগ্রবাদী হয়ে যায় আর হিন্দুরা হিন্দুত্ববাদের নামে আমাদেরকে হত্যা করলেও তারা সাম্প্রদায়িক হয় না তারা নং সাম্প্রদায়িক হয় আর আমরা ইসলামের কথা বললে আল্লাহর কথা বললে নবী আলী বললে আমরা সাম্প্রদায়িক হয়ে যাই দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে লেখা ছিল কি হে পূর্ব আমাকে জ্ঞান দান পূর্ব আমাকে সেটি উঠে দেওয়া হয়েছে সেটাও নাই আমার ইউনিভার্সিটির গেটের মধ্যে লেখা ছিল রব্বিজি নিয়মা উঠে দেওয়া হয়েছে সেটাও নাই সলিমুল্লাহর নিজের সম্পত্তি দান করা সম্পত্তিতে জন্য ইউনিভার্সিটি করেছে সেই মধ্যে আজকে পড়তে আপত্তি রোজার সময় ইফতারি করতে আপত্তি কিন্তু মঙ্গল শোভাযাত্রা করতে আপত্তি হয় না সেখানে করতে আপত্তি হয় না সেখানে পূজা করতে আপত্তি হয় না সেখানে শিবদের উন্মুক্ত তলোয়ার নিয়ে তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে আপত্তি হয় না আর মুসলমানদের নামাজ পড়তে আপত্তি হয় কোথায় আছি আমরা বলেন তো এই গোটা জাতিকে বেঈমান বারবার চক্রান্ত চলতেছে গোটা জাতিকে ধ্বংস করে ফেলবে ইসলাম থাকবে না মুসলমান থাকবে না এই দেশও থাকবে না আপনি ভাবিয়ান না ওই কাঁটা তারার বেড়ার নাম বাংলাদেশ নয় এই কাঁটা তারার বেড়া উঠাতে সময় লাগে না এই ব্যারিগেটটা কি ভারতের সাথে আমাদের মূল ব্যারিগেটটা কি আমার সংখ্যাগরিষ্ঠ মুসলমান এখানে ইমান ওয়ালাদের সংখ্যা যখন কমে যাবে তখন দেখবেন ওই কাঁটা তারের বেড়া থাকবে না এমনি উঠে যাবে এই চক্রান্ত নিয়ে ওরা জীবন বর একটা জনগণ স্বাধীন করে নাই ওই দেশ স্বাধীন করছে আপনি দেখুন ভারত কতগুলি দেশ বিজয় করছে কতগুলি দেশ বিজয় করছে ওদের লিস্টের মধ্যে দেখুন তার মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশও আছে দেখুন আপনি কাজী ওরা সেই দ্রুদর্শী এক প্লান নিয়ে সামলা অগ্রসর করছে আর আমরা মুসলমানরা এক কলকি ফ্যান্সি ডিল এক বোতল ফ্যান্সি ডিল এক কলকি গাঁজা একটু ইয়াবা একটু মদ সাইকেলে পাঁচশো টাকা একটু গুন্ডামি একটু মাস্তানি একটু বাজি একটু ক্ষমতা বাস ওই লোভের কাছে আমরা সবাই অন্ধ হয়ে যাই ওই মৌলভীদের ওই প্যার্থ মৌলভী ওদেরকে চিনি রাখুন ওরে আবুল ফজল ফাইজি যারা শরীফ শরীফার মধ্যে কোন কিছু দেখ না ওই আবুল ফজল ফয়েজি ওদের চামড়া খোলেন ওদের টুপি খুলে খান ওদের জুব্বা নগ্ন করেন থেকে ওদের জুব্বাremoveAttribute হবে ওদের জুব্বা নালি ফেলতে হবে ওদের জুব্বা খুলে ফেলতে হবে ওদের মাথা টুপি নামিয়ে ফেলতে হবে যদি রাষ্ট্রনার মধ্যে তুমি না খোলেন ওদের জুম্বা না খোলেন তোরা মরsker ফুকা দিবে বীচন বরাবর চোকান্ত করবে এই গুষ্টি আবুল গোষ্ঠী ওদের খুলে ফেলতে হবে করতে হবে এবং শায়তানি এবং ইসলামের ইসলামকে ধ্বংস করার জন্য আবুল ফাইজি যেরকম বাদশা একবার পেলেছে টাকা দিয়ে পয়সা দিয়ে ঠিক এই সরকারও কিছু আবুল ফজল ফাইজিকে কে তাকে এবং পয়সা দিয়ে পালে যখনই ফতুয়ার প্রয়োজন হয় এই গোষ্ঠীর দ্বারা তখনই ফতুয়া দেওয়া হয় আজকে জীবন বড় দেওয়া হয়েছে এই গোষ্ঠী ওরা আবুল ফজল ফয়েজের গোষ্ঠী আমি মুসলমানকে বলবো মুসলমান বাঁচার জন্য দুনিয়াতে আসে নাই তুমি কি দেখো আমাদের পূর্বশরীরা জীবন দিয়েছে অকাতরে আমাদের পূর্বশরীরা জেল খেটেছে অকাতরে আমার পূর্বশরীরা রক্ত দিয়েছে অকাতরে আমার পূর্বশরীরা তার স্ত্রী ছেলে মেয়ে সব কিছু ত্যাগ করেছে মুসলমান জান্নাতকে সবচেয়ে বড় মনে করে নাজাদকে সবচেয়ে বেশি গুরুত্ব প্রদান করে আল্লাহ রেজাকে সর্বোচ্চ মূল্যায়ন করে এর নাম মুসলমান এর নাম ইমান টাকা পয়সা বিল্ডিং ইসলামকে বিজয় করো বিজয় করো। আজকে হাজার মুসলমান মুখ না ইসলামের পক্ষে কথা বলতে পারে না হিন্দুরা যদি শ্রীরাম বলতে পারে তাদের বড় বড় প্রফেসররা ডাক্তাররা ইঞ্জিনিয়াররা শিক্ষিতরা জয় শ্রীমানের নামে শ্রী নামের স্লোগান দিতে পারে তাহলে তুমি এবং আমি আল্লাহর নাম ইসলামের নামে কথা বলতে আপত্তি কোথায় জনগণ যখন ইসলামের পক্ষে কথা বলবে তখন শাসক গোষ্ঠী ইসলামের পক্ষে কথা না না বলে পারবে তুমি কি দেখো না ভারতের নির্বাচনে হিন্দুদের পক্ষে যে কোনো দল কথা না বললে সে ভোট পায় না আমি যখন ভারতে ছিলাম এক দোকানে গিস গিয়া দেখেন মূর্তি বুঝছি আমি ফিরতে ফিরতেছিলাম ওই দোকানদার বুঝতে পারছে আমাকে ডাকছে কি কি হিসাবে না ভাই এমনি আমি একজন মুসলমান আপনি এই মূর্তি রাখছেন তাহলে দেখো আমি যদি মূর্তি সামনে না রাখি একজন হিন্দু আমার দোকানে ক্রয় করা কেন ঢুকবে না আল্লাহ কসম করে বলি তাদের মধ্যে হিন্দুত্ববাদ আছে জাতীয়তাবাদ আছে জাতীয় বিবেক তাদের মধ্যে কাজ করে আর এই মুসলমানের গোষ্ঠীর মধ্যে কোনো জাতীয়তাবোধ নাই আমি মুসলমানের চেতনাবোধ নাই আমার কিছু করার দরকার সেই খবর খেয়ালও এই গোষ্ঠীর মধ্যে নেই আমাদের মধ্যে শিক্ষিত কম মুসলমান জানুয়া কম কিন্তু কো আজকে তারা নাই কথা বলে না মুখ খুলে না কথা বলতে চায় না চাকরির ভয়ে বারো তোমার চাকরির কপালে বারো তোমার টাকার কপালে বারো তোমরা বিলিঙ্গের কপালে থাকবো তারপর ইসলামের পক্ষে কথা বলবো সবাই চাকরির ভয় করে সবাই লোভ আমরা লুবি হয়ে গেছি ত্যাগী জাতি ভুগি হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত মুসলমান ত্যাগে ছিল ততক্ষণ পর্যন্ত গোটা দুনিয়ার নেতৃত্ব দান করছে আর যেই জাতি যখন ভুগি হওয়া শুরু করছে তখন গোটা দুনিয়ার মতো লাথি খাওয়া শুরু করছে আসু ত্যাগী হই এই জাতিকে গঠন করার চেষ্টা করি এই জাতিকে নিয়ে চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে এই জাতির কল্যাণে কাজ করার তৌফিক দান করেন আমি শিক্ষিত সমাজকে বলবো আসুন সচেতন হন যেখানে যে মুসলমান আছেন মুনাফেক হয়ে গেছে সব অনেকেই মুনাফিক হয়ে গেছে যেখানে যে মুসলমান আছেন যেখানে যে মুসলমান আছেন ঐক্যবদ্ধ হন আমি আমি সমস্ত মুসলমান বলবো আপনার নেতৃত্ব নিয়ে যান আপনার নেতৃত্ব নিয়ে যান এই ইস্যুতে সবাই ঐক্যবদ্ধ হন আপনার এই ইস্যুতে ঐক্যবদ্ধ হন যার ইচ্ছা নেতৃত্ব নিয়ে যান চর্মালের নেতৃত্ব চায় না কিন্তু এই ইস্যুকে সবাইকে সামনে নিয়ে আসেন এই ইস্যুতে সবাইকে সামনে নিয়ে আসেন ঐক্যবদ্ধ হন যদি আপনি এখন ঐক্যবদ্ধ না হন বিচ্ছিন্ন থাকেন কে কোন মতের কে কোন পথের আমার জানার বিষয় নয় এই শিক্ষা কারি কলমকে পরিবর্তন করার জন্য সব ঐক্যবদ্ধ হন হনতো জাতি থাকবে না এই দেশ থাকবে না আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই কথাগুলির উপর আমাকে আমল করার তৌফিক দান করেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন সবাইকে ধন্যবাদ আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি আবার যখনই আপনাকে ডাকা